ঈদে মিলাদুন নবী। আচ্ছা, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, দোনো হাত উঠিয়ে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? মাশাআল্লাহ। এই যে আওয়াজ দিচ্ছেন তো মনে হচ্ছে আপনাদের দিল আর আমার দিলে এক, মহব্বত বৃদ্ধি হচ্ছে, ঠিক কি না? এই জন্য আরেকবার বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। যাহার পাগল চন্দ্র সূর্য, যাহার পাগল চন্দ্র সূর্য, দোনো দুনি আর সবে, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, পিছনকার ভাইরা একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, একদম পুরো মাজমা জমছে। নূর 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 আজি নূর এসেছে, তুরতে পরেতে ফুল ফুটেছে। কে আয় আয় কে দেখবে এ নূরের মেলা, আয় আয় কে দেখবে নূরের মেলা, মায়া মিনার কোলে দলে কামলিওয়ালা, মায়া মিনার কোলে দলে কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি।